পিকলুকে সুস্থ করা আর ওকে কথা বলানোর দায়িত্ব আমি নিলাম, যদি তোমার কোনো আপত্তি না থাকে তাহলে।
আমার কোনো আপত্তি নেই আনিশাদি, আমি নিজেও জানি তুমি অনেকটা বদলে গেছো। স্বেচ্ছায় যখন তুমি এত বড় দায়িত্ব নিতে চাইছো, আমার কিছু বলার নেই।
Thank you so much Rani. এবার থেকে ওর ট্রিটমেন্টের সমস্ত খবর তুমি পাবে। ইনফ্যাক্ট ওর কেবিনের ওর কেবিনেও তোমার এক্সেস থাকবে, ঠিক আছে? তোরা তাহলে কথা বল, আমি পিকলুর জন্য সব ব্যবস্থা করছি।
অতি কষ্টে আমি আর অনিশা এনকোয়ারি কমিটির মিটিংটাকে আটকাতে পেরেছি, নাহলে এতক্ষণে মেডিকেল বোর্ড থেকে তোমার সাসপেনশন অর্ডার চলে আসতো। ভুলে যেও না তুমি এখনও ইন্টার্নশিপ করছো। জীবন শুরুর আগে যদি সব কিছু শেষ করে দিতে না চাও তাহলে এই রিস্কি কাজগুলো করা বন্ধ করো। বারবার কিন্তু আমি তোমার শাস্তি আটকাতে পারবো না। আমি গাড়িতে ওয়েট করছি, চলে এসো।
তোর বাবা, ভাল লাগে না আমার। কে নিল কাগজটা, কোথায় গেল? এত কিছু প্ল্যান করলাম, মাথা খাটিয়ে এত কিছু করবো, সব ভেস্তে গেল। তোর আমার ভাল লাগে না।
হুম, নিশ্চিন্তে ঘুমোচ্ছে দেখো, দেখলে গা চলে যায়। আমি শিওর কাজটা যদি রানী না করিয়ে থাকে তাহলে এই অসভ্য ছেলেটাই করেছে। ঘুমোচ্ছে তো মনে হচ্ছে, একবার ঘরে ঢুকে খুঁজবো।
আমার কিন্তু শিব ঠাকুরের মতো তিনটে চোখ, ঘুমের মধ্যেও আমি সব দেখতে পাই। ওইসব আমার ঘরে কিছু নেই, আগে থেকেই বলে দিচ্ছি।
তোমাদের রানী সোম থেকে রবি প্রতিদিন সন্ধে ছটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।